Hello my lovely viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বাহিরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে রাত হয়ে গিয়েছে। আসলে এখন বাজে বিকেল চারটা। তো বৃষ্টির এই রিনঝিন শব্দের সাথে কিন্তু ভাজা পোড়া খাবারগুলো বেশ ভালোই জমে। তো আমি একটা সুন্দর মজাদার নাস্তা বানাচ্ছি, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার না করে কি থাকতে পারি? তো শেয়ার করার জন্য একটু শ্যুট করে নিলাম। আজকে আমি খুব মজাদার একটা সুন্দর সুস্বাদু কুড়মুড়ে রোল বানাচ্ছি। তো এটা কিন্তু খুবই সহজ আর খেতেও খুব টেস্টি। তো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা নতুন গৃহিণী বা ব্যাচেলার ভাইরা আছেন চট করে কিন্তু বানিয়ে নিতে পারেন খুব সহজে হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে। তো আমি কিছু ব্রেড নিয়েছি আর ব্রেডগুলো আমি চারপাশ থেকে একটু ব্রাউন কালারটা ছাড়িয়ে নিচ্ছি। এতে করে যখন আমি এটা রোলের শেপ দেব তখন কিন্তু এটা খুব সুন্দর করে জোড়া লেগে যাবে। আর এই ব্রাউন পিসটা কিন্তু আমি ফেলে দিব না, ব্রাউন যে সাইডগুলো আছে সেটা দিয়ে আমি ব্রেড ক্রাম বানাই। তো সেটা আমি কিভাবে বানাই অন্য কোনো এক ব্লগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, আমার ব্রাউন কালার সাইডগুলো কাটা শেষ। এখন আমি এগুলো একটা পলিপ্যাকে করে রেখে দিব নর্মাল ফ্রিজে, আমার সুবিধা অনুযায়ী তখন আমি বানিয়ে নিব যখন আমার ইচ্ছে। তো আপনারা চাইলে ব্রেড ক্রামের রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আরও কয়েকজন আমাকে রিকোয়েস্ট করেছে, তো খুব রিসেন্টলি আমি ব্রেড ব্রেড ক্রামের রেসিপিটা শেয়ার করব ইনশাল্লাহ। আসলে বৃষ্টির বিকেলবেলা বাচ্চাদেরকে মানে কিছু একটা কুড়মুড়ে খেতে দিলে এরা কিন্তু খুব পছন্দ করে। এটা ততটা কুড়মুড়েও না আর ততটা নরমও না, উপরের পাশটা থাকবে কুড়মুড়ে, ভিতরের পাশটা থাকবে নরম। তো আমি ব্রেডগুলো ব্রেডগুলোকে এভাবে রুটির মতো একটু করে বেলে নিচ্ছি, এতে করে ব্রেডগুলো একটু নরম হবে আর চতুর্পাশ থেকে আর একটু সাইজে বড় হবে আর রোলের শেপ দিতে আমার একটু সুবিধা হবে। তো আমি চারপাশ থেকে এরকম বেলুনি দিয়ে সুন্দরভাবে একটু বেলে নিচ্ছি, এত বেশি চাপ দেওয়া যাবে না যেন ছিঁড়ে না যায়। তো সবগুলো ব্রেডই আমি এভাবে চারপাশ থেকে একটু করে বেলে নিব। আর আমার ভাইয়া আপুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে কিন্তু আমার দেওয়া সকল নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন।
আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। বাইরে কিন্তু খুব জোরে বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টি এখন আর ভালো লাগছে না, কয়েকদিন যাবৎ খুব লাগাতার বৃষ্টি হচ্ছে, বাইরের কাজকর্মগুলো ঠিকভাবে করা যাচ্ছে না। তো কি আর করা, প্রকৃতির নিয়ম, বৃষ্টি হবেই। তো আমি হলো সবগুলো ব্রেড এভাবে বেলে নিয়েছি। আর এখন আমি মাঝখানে একটা পুর রেডি করে নিয়েছি। তো আপনারা যে কোনো ধরনের সবজি ভাজি বা চিকেনের কিমা দিয়ে একটা পুর বানিয়ে নিতে পারেন। পুর কিভাবে বানাতে হয় আমার অন্যান্য ব্লগে আমি দেখিয়েছি, এখন কোন ব্লগে দেখিয়েছি সেটা আমার মনে নেই। তবে যে কোনো সবজি বা চিকেন একসঙ্গে করে একটা ভাজির মতো করে রান্না করে নিলেই একটা পুর হয়ে যাবে। আমি এখানে পেঁপে, বাঁধাকপি আর ছোট ছোট কিছু চিংড়ি মাছ আমি একদম ছোট ছোট করে কেটে একটা সবজি ভাজির মতো করে ভাজি করে নিয়েছি। আর এটা আমার <laughs> বাচ্চারা খুবই পছন্দ করে। আমি চিকেন দিয়েও মাঝে মাঝে করি, তবে আমার ব্লগে আছে, আমার এখন ঠিক খেয়াল নাই কোন ব্লগে আছে রোলের ভিতরে যে পুরটা দিতে হয়। তো তারপরও আমি ট্রাই করব অন্য কোনো ব্লগে আবার একবার দেখানোর জন্য যে যে কোনো সিঙ্গারা, সমোচা রোলের ভিতরের পুরটা কিভাবে বানাতে হয়। আসলে এই নাস্তার আইটেমগুলো আমি নিজে মানে নিজেকে নিজে বলবো না, আমি খুব ভালো সুন্দর করে বানাতে পারি। তো সেজন্য আমি চাই আমার লাভলি লাভলি সুইট সুইট ভিউয়ার্সরাও পারুক, যারা না পারে নতুন গৃহিণী আছে, তো ওনাদের সুবিধার্থে আমার ব্লগে কিন্তু আমি চেষ্টা করি সব ধরনের রান্নার রেসিপিগুলো শেয়ার করার জন্য। তো আমি একটা রোলের শেপ দিচ্ছি। তো রোলটা আমার কিন্তু এটা গোল আকারের আমি দিব, আমি একদম রোলের মতো লম্বালম্বি করে দিব না, যেহেতু এটা ব্রেড আর এটা ফেটে ফেটে যাবে। তো হাতের সাহায্যে এটাকে যে এরকম আমরা ডিমের মতো রাউন্ড শেপ করি সেই রাউন্ড শেপটা করে নেব, তবে এতটা গোল না, একটু লম্বা আকারের গোল করে আমি একটা শেপ দিয়ে নিব। তো আপনারা একটু দেখে নিন আমি কিভাবে দিচ্ছি হাতের সাহায্যে। এটা দেখতে যতটা সুন্দর হবে খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি হবে। আর ভিতরের পুরটা অবশ্যই <laughs> আপনারা একটু টেস্টি করে বানানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই ধরনের রোলগুলো খেতে খুব ভালো লাগে। এটা ভাজার পর ভাজার পর কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। তো ভিউয়ার্স, সেই পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকুন। আর এই যে ব্রেড কামে আমি গড়িয়ে নিচ্ছি, আমি একবার ডিমে গড়িয়ে তারপর আমি ব্রেড কামে গড়িয়ে নিচ্ছি। এতে করে মানে এটা দেখতে আরও সুন্দর লাগবে। আর উপরের পাটটা একদম ক্রিস্পি হয়ে যাবে, ভিতরের পাটটা কিন্তু সফট থাকবে, তবে উপরের পাটটা থাকবে ক্রিস্পি। তো এইভাবে আমি সবগুলো রোল বানিয়ে নিব।
আর রোলের ভিতরে আমি একটা আটা দিয়ে আর পানি দিয়ে একটা লিকুইড তৈরি করে নিয়েছি, যেন খুব ভালো করে আঠার মতো লেগে যায়। আমি একটা আঠার মতো তৈরি করে নিয়েছি ওই যে সাদা বাটিতে, তো সেটা দিয়ে আমি একটু মাখিয়ে নিই, এতে করে খুব ভালোভাবে আঠার মতো জোড়া লেগে যায়। তো আমি এভাবে সবগুলো রোল বানিয়ে নিচ্ছি। তো আমি আপনাদের সঙ্গে ফিরে আসছি সবগুলো বানানোর পর। তো ভিউয়ার্স, আপনারা আমার সঙ্গেই থাকুন। তো আমি একে একে সবগুলো রোল বানিয়ে নিলাম। আর রোলগুলো বানানো হয়ে গেলে আমি একটু ফ্রিজে রেখে দিব হাফ অ্যান আওয়ারের জন্য। এতে করে খুব ভালোভাবে ব্রেড ক্রাম আর ডিমের যে একটা লেয়ার দিয়েছি এটা সুন্দরভাবে লেগে যাবে। যখন আমি প্যানে এটা ফ্রাই করব তখন কিন্তু বাবল উঠে প্যানটা ভরে যাবে না। আর আমি যদি এখন সঙ্গে সঙ্গে ভেজে নেই তাহলে কিন্তু চতুর্পাশ থেকে এগুলো ছুটে ছুটে যাবে আর বাবল উঠে পুরো প্যান ভরে যাবে, আর আমি বুঝতে পারবো না যে আমার এটা ভাজা হয়েছে কিনা। তো ভিউয়ার্স, আমি ফিরে আসছি হাফ অ্যান আওয়ার পর। হাফ অ্যান আওয়ার পরে এসে আমি এটা ভেজে নেব আর আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। হাফ অ্যান আওয়ার পর আমি ফ্রিজ থেকে নামিয়ে নিলাম আর আমি এখন এটা ফ্রাই করে নেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে আমি এটাকে ফ্রাই করে নেব। তো এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে থাকবে, একদম হাই হিটে থাকবে না, কেননা আমার এটা কিন্তু এত বেশিক্ষণ ভাজার কোনো কিছুই নেই। ব্রেডও অনেক নরম, তারপর ভিতরে যে পুরটা দিয়েছি সেটাও কিন্তু রান্না করা। তো যাই হোক, এটা আমার দুই থেকে তিন মিনিট লাগবে ফ্রাই করতে, এরই মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে এটা ফ্রাই করা হয়ে যাবে। আসলে এরকম একটা নাস্তা আমরা কিন্তু মাঝে মধ্যে খেতেই পারি, তারপর বাচ্চাদের টিফিনে বিকালের নাস্তায় খেতে পারি ইচ্ছে করলেই। আর এটা বানানো কিন্তু খুবই সহজ। আর এভাবে বানিয়ে আমরা কিন্তু ফ্রোজেন করে রেখে দিতে পারি প্রায় এক থেকে দুই মাসের মতো। তো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এটা এভাবে বানিয়ে একটা জিপলক বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, যখন আপনার ইচ্ছা সুবিধা মতো নামিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক তেমনটাই টেস্টি। তো ভিউয়ার্স, এটা আমি এভাবে ফ্রাই করে নিচ্ছি। দেখুন কতটা লুকিংটা কত সুন্দর হয়েছে, এটা খেতেও খুব মজা। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আজকের ব্লগটা আর বেশি বড় করব না। আমার বিকেলের জমজমাট নাস্তাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, বৃষ্টির দিনের জমজমাট নাস্তা। তো আগামী ব্লগ দেখার অনুরোধ জানাচ্ছি সবাইকে। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি আমি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমি তাহলে এখন এটা এনজয় করি, আপনারা আমার সঙ্গেই থাকুন।